হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বনিস ব্লগে নতুন একটা ভিডিওর সাথে আবারও সবাইকে অনেক অনেক welcome. আজ হচ্ছে আমাদের বাড়ির বিপত্তারিণী পুজো। তো এই যে দেখো, বিপত্তারিণী পুজোর আয়োজন কিন্তু মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। আমি গিয়েছিলাম স্কুলে, তো স্কুল থেকে আসার পর দেখছি মার দেখি সব কিছুই করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমাদের ঠাকুর। তো এই যে যেই ঠাকুরটা দেখতে পাচ্ছ পাথরের, সেটা কিন্তু আমাদের বহুত পুরনো ঠাকুর। আর এদিকে দেখো মা ভোগের জন্য কিন্তু লুচি বানিয়ে দিচ্ছে, লুচি আর হচ্ছে পাশে হচ্ছে পায়েস। তো এই দিয়েই ভোগ দেওয়া হবে ঠাকুরকে। মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে। এই যে দেখো পান, তেল, তেরো রকমের মিষ্টি, তেরোটা পান। এই পুজোতে নাকি সব কিছুই তেরোটা লাগে। তো তেরো রকমের ফুলও আছে এবং তেরো রকমের ফলও কিন্তু দেওয়া আছে। এই এই পুজোর দিনে কিন্তু বাজারে তেরো রকমের ফল কিন্তু কিনতেই পাওয়া যায়, আর কোনো ঝামেলা হয় না। তো সেই কারণে মা সেই ফলগুলোই কিনে নিয়ে এসেছিলো। খুব সুন্দর করে আমার দুই দিদিরা মিলে সাজিয়ে দিয়েছে। আর মা ছিল ভোগের দিকে, মা সব বাজার করে নিয়ে এসছে আর দিদিরা গুছিয়ে দিয়েছে সুন্দর করে। আমার যেহেতু স্কুল ছিল, তো সেই কারণে কিন্তু আমি এই গোছানোর কাজে ছিলাম না। আর এই যে দেখো বিপত্তারিণী পুজোর যে মেন সুতোটা দিদি কিন্তু বানিয়ে নিচ্ছে। আমি স্কুল থেকে এসে স্নান করেছি, আর এতটাই বৃষ্টি ছিল ভিজে ভিজে এসেছি। আর আমি এটা কি দেখালাম বলো তো? দেখো আমার নেল পালিশের কালারটাও হচ্ছে ইয়েলো, আর আমার ড্রেসটাও যে পরেছি ইয়েলো কালার। যেহেতু ঠাকুরমশাই বলেছিল সবার ফার্স্ট পুজোটা আমাদের বাড়িতেই করবে, আর আমাদের বাড়ি পুজো হয়েছিল মঙ্গলবার, মানে বিপত্তারিণী পুজো তো দুটা ডেট পড়েছে, তো আমাদের মঙ্গলবার দিনই আমরা করেছি। তো সেই কারণে প্রথম পুজোটাই বলেছে আমাদের বাড়িতে করবে। এরপর দেখো কুহুবুড়ি তোমাদেরকে কিছু বলবে, তোমরা একটু শোনো।
I love you Mimmi, I love you.
সদ্য সদ্য কথা বলতে শেখার মজাটাই আলাদা, মানে শুনতে এতটাই ভালো লাগে। আর এইদিকে দেখো আমি কিন্তু আলতা পরে নিচ্ছি।
তুমিও পড়ছো? সুন্দর। এই যে আমিও পড়ছি।
তো এই যে দেখো আমার আলতা পরা কমপ্লিট। আলতাটা পরতে সত্যি ভালো লাগে আমার। আর রেডি হওয়ার সাথে সাথেই কিন্তু দেখো ঠাকুরমশাইও চলে এসেছে, আর আমাদের পুজোতেও বসে গেছে। সব কিছুই ঠিকঠাক জোগাড় করা আছে, তো সেই কারণে ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। আর এদিকে দিদি সর্দি হচ্ছে প্রদীপ ধরিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে একটু চন্দন বেটে নিচ্ছি। এখানে না দুটো চন্দন লাগে, একটা লাল চন্দন আর একটা মানে নর্মাল চন্দন যেটা হয় সেটা। আর এই যে দেখো, আমি জানি এক একজনের এক এক রকম পুজোর নিয়ম আছে, কিন্তু আমরা যেটুকুন পেরেছি সেইভাবেই করেছি। অনেকেই কমেন্ট বক্সে অনেক কিছুই বলে, কিন্তু আমাদের যেটুকুন সামর্থ্য আমরা কিন্তু সেইভাবেই করেছি। মন থেকে যেটা করবে সেটাই সব থেকে আসল। তো এই যে দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, সবাইকে শান্তির জল ছিটিয়ে দিচ্ছে। এদিকে ছদ্দি আর বদ্দি কিন্তু আজকে শাড়ি পরেছে, শাড়ি পরে পুজো করতে বসেছে। এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে।
আর এদিকে দেখো আমাদের কুহুবুড়ি আজকে একটু ভয়ই পাচ্ছে, পুজো করতে বসছে তো, তো ওর একটুখানি ভয়ই লাগছে। আর ঠাকুরমশাই বললো বাড়ির সব ছেলেদেরকে তেল দিয়ে দিতে আর মহিলাদেরকে পান এবং সুপুরি দিতে। আর এদিকে কি করছে বলো তো, পুচকে এতটাই ভয় পাচ্ছিল, বাবা ওকে শুইয়ে ঠাকুরের কাছে একটু প্রণাম করিয়ে নিচ্ছিল দুজনে মিলে। সত্যি এতটাই ও ভয় পাচ্ছে, অন্যান্য ঠাকুরের সময় কিন্তু ও ভয় পায় না, কেন জানি না এই ঠাকুরকে এতটাই ভয় পাচ্ছে ও, মানে কি বলবো আর। এই যে দেখো ওকে, ওরও তেল দিয়ে দিচ্ছে, আর ও তো চুপ করে দাঁড়িয়ে আছে। আর এদিকে দিদি, আমার বদ্দি আর ছদ্দি দুজনে মিলে সিঁদুর খেলছে। সবাই একসাথে থাকার মজাটাই আলাদা। তো এই যে আমরা তিন বোন, তিন বোন মিলে কিন্তু এই যে সিঁদুর খেলা, এগুলো কিন্তু খেলছি আর হাসাহাসি করছি। এই যে দেখো আমাদের, আমাদের তিন বোনকে আর মাকে। তো এই এরকমই যেন আমরা সবসময় থাকতে পারি, সবাই যেন আমাদেরকে এইভাবেই দেখতে পারি। তো এই যে তারপর খেলা হয়ে গেছে আমাদের এবং চা খাওয়াও হয়ে গেছে। সকাল সকাল লাল চা খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো কুহুবুড়িকে দেখবে একটা জিনিস করছে, কেউ কি বুঝতে পারছে এটা ও কী করছে? এখানে ও করছে যে খরগোশ, ওর খেলনার খরগোশটাকে ও এই যে হাতের মধ্যে যে সুতোটা বেঁধেছে তার মধ্যে যে দুব্বো দেওয়া হয়েছিল সেই দুব্বোটা কিন্তু এই খরগোশকে খাইয়ে দিচ্ছে। ও যে এটা কোথায় দেখেছে আমি ওর মাকে জিজ্ঞেস করেছি, ও বলছে যে ও পার্কে দেখেছিল নাকি এইভাবে দু ঘাস খাওয়াতে। তো সেই কারণে ওর খেলার খরগোশটাকে এই যে ঘাস খাওয়াচ্ছে, মানে এতটাই পাক। তারপর এই যে মা হচ্ছে বিকেলে কিন্তু আবার খিচুড়ি ভোগও রান্না করেছিল। তো কেমন লেগেছে আজকের ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।